হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে ফুড কাস্টার্ড তৈরি করে দেখাবো। আর এই ফুড কাস্টার্ড তৈরি করার জন্য আমি প্রথমেই তিন কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এই ফুড কাস্টার্ড রেসিপি তৈরি করার জন্য আমাকে একটি আপু রিকোয়েস্ট করেছিল, লিয়ানা আপু। তো আমি সেই রিকোয়েস্টটি রাখার চেষ্টা করলাম। এখন আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। দুধের সাথে আমি চিনিটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি চুলার জালটা মিডিয়ামে রেখে জাল করছি দুধটা। আমি দুধটা অনবরত নেড়ে নিব। একটা বাটিতে আমি আড়াই চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। আর একটু সামান্য দুধ দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমি দুধে ঢেলে দিচ্ছি। এখন আমি ভালো করে দুধের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর অনবরত নাড়তে থাকবো। কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে দুধটা অনেকটাই ঘন হয়ে আসবে। আমি কিছুক্ষণ জাল করে দুধটাকে ঘন করে নিব। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওর শুরুতেই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন আর একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। কাস্টার্ডটা আমার হয়ে গিয়েছে, চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি সকল ফুডগুলো দেখাচ্ছি। আমি এখানে কি কি ফুড নিয়ে নিয়েছি। আমি এখানে কমলা নিয়ে নিয়েছি। আমি কমলার স্কিনটা উপর থেকে ছিলে নিয়েছি। চেরি ফল নিয়েছি, আঙ্গুর নিয়ে নিয়েছি, আপেল নিয়ে নিয়েছি। এখানে আঙ্গুরগুলো লম্বাভাবে কেটে নিয়েছি আর আমি কলা নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের ইচ্ছা মতো ফল নিতে পারেন। এখন আমি একটি বাটি নিয়ে নিয়েছি। প্রথমে আমি কলাগুলো দিয়ে দিচ্ছি, আপেলগুলো দিয়ে দিচ্ছি, কালো আঙ্গুরগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কাস্টার্ডগুলো দিয়ে দিচ্ছি।
চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে নিয়েছি। আর বাকি যে ফলগুলো রয়েছে সবগুলো আমি এবার দিয়ে দিব। কমলাগুলো এখন দিয়ে দিচ্ছি, চেরি ফলগুলো এখন দিয়ে দিচ্ছি উপরে। লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম কালো আঙ্গুরগুলো, এগুলোও দিয়ে দিলাম। ব্যাস, আমার ফুড কাস্টার্ড তৈরি করা হয়ে গিয়েছে। আর এই ফুড কাস্টার্ডগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। আর অবশ্যই এটি আপনারা ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে খাবেন। এই ফুড কাস্টার্ডগুলো ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগবে। আর মেহমান আসলে তাদেরকে খুবই অল্প সময়ে তৈরি করে এটি আপ্যায়ন করতে পারেন। আর এখানে বিভিন্ন কালারের বিভিন্ন ফল আছে, যার কারণে এটি খুব পুষ্টিকর একটি খাবার। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।